নমস্কার বন্ধুরা, শখের রান্না বাটির ঘরের আজকের রেসিপি হলো পটেটো ফিঙ্গার। আলুটাকে ভালো করে ঘষে নিয়েছি, এদিকে পেঁয়াজ ঘষে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ওটা আর চিনি অল্প সামান্য পরিমাণ। এবার লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিয়ে এবার এটাকে ভালো করে সব কিছু দিয়ে মেখে নেব, খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে পরে এবার এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সস দিয়েও এটাকে ভালো করে মেখে নেবো। আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই শুকনো লঙ্কা ভাজাটাকেও ওর ভেতরে গুঁড়ো করে দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মেখে নিয়ে এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে ওই যেইটা মেখে রেখেছি উপকরণটা ওই কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওটাকে সাতলাবো, সাতলানো যাতে আলুটা সেদ্ধ হয়ে ওটা আঠা আঠা ভাব হয়ে আসে। এদিকে আমি কর্নফ্লাওয়ার ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। ওটা দিয়ে ভালো করে ওটাকে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, না পাতলা না ঘন, এরকম একটা ব্যাটার বানিয়েছি। এবার এদিকে আলুটা কষানো হয়ে গেছে। এবার দেখো আমি কীভাবে আলুর মণ্ডটা তৈরি করেছি ফিঙ্গারের। এই মণ্ডটা তৈরি করে এবার আমি যে গোলাটা বানিয়েছি সেই গোলার ভেতরে এটাকে চোবাবো। চোবানোর পরে বিস্কুটের গুঁড়োতে দিয়ে তারপরে তুলে নেব। এদিকে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। কড়াইতে তেল গরম হয়ে গেলে পরে একটা একটা করে ওগুলো দিয়ে দেবো। ফিঙ্গারগুলোকে দিয়ে দিলে ওগুলো ভাজা হয়ে আসবে।
ভাজা হয়ে গেলে আমাদের তৈরি পটেটো ফিঙ্গার। আর তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক ও কমেন্ট করো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।